আমার একটা জিনিস বুঝে আসতে আছেন আপনি

আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে সাহেবের বেতন ইমামসব চলবে আমার কথা বলতে দেন আবার এই যে রমজান মাস আইছে তারা পড়াবে হাতিয়া দিতে হবে না আমার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার এই ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লেখতে আছে এই টাকা পয়সা যখন আল্লাহ লেগে যেতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানে সৎকা করবেন ফেতরা দেবেন মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই বয়ান কই করে বুঝানো যায় না বসছো যে গেটিবে একটা কথা সব সময় মনে রাখবি যে মানুষটা

গ্রাম আমি খাইছি না পুরো গ্রাম আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি নামাজ জানা নাই